আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, প্রকাশ্যে গুলি করে ছাত্রলীগের সাবেক সহসভাপতিকে হত্যা। পাবনার ঈশ্বরদীতে প্রকাশ্যে দিবালোকে ওয়ালি হোসেন মানিক পঁয়ত্রিশ নামে এক যুবলীগ কর্মীকে গুলি এবং কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার আঠারোই নভেম্বর এই ঘটনা ঘটে। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেছেন। এরপর জানাবো, এক মাসের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শেষ করার নির্দেশ। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে আগামী সতেরোই ডিসেম্বরের মধ্যে তাদের তদন্তের অগ্রগতি সম্পর্কে প্রতিবেদন জমা দিতে নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হতে পারে জানালেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জানাবো, বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের বিক্ষোভ, কারখানায় আগুন। গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করেছে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক ও ডরিন গার্মেন্টসের শ্রমিকেরা। এ সময় বিক্ষুব্ধ শ্রমিকেরা আলামিন নামে একটি পোশাক কারখানায় আগুন দেয়। জানাবো, বিজয় দিবস কোনো দলের নয়, বরং সবার বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম বলেছেন, বিজয় দিবস কোনো একক দলের নয়, এটা সব দলের। আসন্ন বিজয় দিবসকে কেন্দ্র করে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার কোনো আশঙ্কা নেই। এবং সর্বশেষ জানাবো, কথা কাটাকাটি থেকে গোলাগুলি, প্রাণ গেল রহমানের। কক্সবাজারের টেকনাফ উপজেলার হোয়াইক্যাং ইউনিয়নের নয়াবাজার এলাকায় মাদক কারবারিদের গুলিতে আব্দুর রহমান নামে এক ব্যক্তি নিহত হয়েছে। রোববার সতেরোই নভেম্বর রাতে ঘটনাটি ঘটে। বিষয়টি নিশ্চিত করেছে টেকনাফ থানার ওসি গিয়াসউদ্দিন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। প্রকাশ্যে গুলি করে ছাত্রলীগের সাবেক সহসভাপতিকে হত্যা। পাবনার ঈশ্বরদীতে প্রকাশ্যে দিবালোকে অলিয়ার হোসেন মানিক পঁয়ত্রিশ নামে এক নিষিদ্ধ যুবলীগ কর্মীকে গুলি এবং কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার আঠারোই নভেম্বর সকাল সাড়ে আটটার দিকে এই ঘটনা ঘটে। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেছেন। নিহত মানিক উপজেলার পাকশী ইউনিয়নের বাঘাইল রূপপুর মোড় গ্রামের ইউনুস আলীর ছেলে এবং পাকশী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সাইফুজ্জামান পিন্টুর ছোট জামাই। তিনি পাকশী ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও বর্তমানে যুবলীগের সক্রিয় কর্মী ছিলেন বলে নিশ্চিত করেছে তার পরিবার এবং স্থানীয় সূত্র। পুলিশ এবং নিহতদের স্বজনেরা জানায়, দু হাজার তেইশ সালের সতেরো জুন রাত এগারোটার দিকে উপজেলার লক্ষ্মীকুণ্ডা গ্রামের এমপি মোড়ে দুর্বৃত্তদের গুলিতে নিহত হয় ছাত্রলীগের কর্মী তাপসির আহমেদ মনা চব্বিশ। সেই মামলার আসামি ছিলেন পাকশী ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও বর্তমান যুবলীগ কর্মী ওয়ালিফ হোসেন মানিক। গ্রেপ্তার হয়ে জেল হাজতে ছিলেন। বিশ দিন আগে হাইকোর্ট থেকে জামিন পাওয়ার পর জেল থেকে বের হয়েছেন তিনি। নিহত মানিকের বাবা ইউনুস আলী জানান, সোমবার সে মামলায় আদালতে হাজিরার তারিখ ছিল। মানিক সকালে আমার কাছ থেকে টাকা চাইল। আদালতে যাওয়ার জন্য সকালে বাড়ি থেকে বের হয়ে রাস্তায় যাবার পরপরই আট থেকে দশ জন এসে তাকে প্রথমে গুলি করে এবং পরে সে পড়ে গেলে তার মাথায় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায়। এ বিষয়ে ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে সুরতহাল প্রতিবেদন শেষে মরদেহের ময়নাতদন্তের জন্য পাবনা জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আমরা ইতিমধ্যেই তথ্য পেয়েছি কারাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাদের গ্রেপ্তারে পুলিশের অভিযান চলছে। আশা করি তাদের দ্রুতই গ্রেপ্তার করতে পারব। এক মাসের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শেষ করার নির্দেশ। জুলাই আগস্টে গণহত্যার মামলার ঘটনায় দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার নেতাকর্মীদের বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে আগামী সতেরোই ডিসেম্বরের মধ্যে তদন্তের অগ্রগতি প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। সোমবার আঠারোই নভেম্বর গণমাধ্যমের শুনানি শেষে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এ নির্দেশ দেয়। এদিকে জুলাই আগস্টের গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হওয়া সাবেক নয় মন্ত্রীসহ তেরো জনকে সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। গ্রেপ্তারি পরোয়ানা জারি করা ছিচল্লিশ জনের মধ্যে এই প্রথম মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তাদের ট্রাইব্যুনালে তোলা হয়েছিল। এর আগে কড়া নিরাপত্তায় সকাল দশটার দিকে পিজন ভ্যানে করে আসামিদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে তেরো আসামিকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার দেখানো হয়। যাদের হাজির করা হয়েছে তারা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ফারুক খান, ডক্টর দীপু মনি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইনমন্ত্রী আনিসুল হন আনিসুল হক, সালমান এফ রহমান, তৌফিক ইলাহি, শাহজাহান খান, সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। অন্য একটি মামলায় রিমান্ডে থাকায় আব্দুর রাজ্জাককে আজ ট্রাইব্যুনালে হাজির করা সম্ভব হয়নি। এর আগে সাতাশে অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই আগস্টের গণহত্যার মামলায় কারাবন্দী সাবেক দুই উপদেষ্টা ও সাবেক দশ মন্ত্রী, এক সেনা কর্মকর্তা ও সাবেক এক সচিব, এক বিচারপতি সহ বিশ জনকে হাজির করতে নির্দেশ দেয়। এর মধ্যে উপরে চোদ্দ জনকে আঠারোই নভেম্বর হাজির করতে বলা হয়। এছাড়াও পুলিশ ও সেনা কর্মকর্তাদের মধ্যে সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল হাসান আব্দুল আল কাফি, আরাফাত হোসেন, আবুল হাসান ও মাজহারুল ইসলামকে গ্রেপ্তার দেখিয়ে বিশে নভেম্বর ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশনা দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হতে পারে জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছেড়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পদত্যাগের পর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। ওই সরকারের মেয়াদ কতদিন হবে তা নিয়ে এখনও কোনো স্পষ্ট বার্তা পাওয়া যায়নি। তবে সরকারের মেয়াদ কতদিন হতে পারে তার সম্ভাব্য সময় জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। আল জাজিরার প্রকাশিত এক সংবাদে সাক্ষাৎকারে এ বিষয়ে কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি নাইন এ সম্মেলনের এক ফাঁকে সাক্ষাৎকার দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে আল জাজিরার নিক ক্লার্ক জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার, আমরা স্থায়ী সরকার নই। নিয়মিত সরকার পাঁচ বছরে হয়। নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভবত চার বছর হতে পারে, কারণ মানুষ সরকারের মেয়াদ কম চায়। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ চার বছরের কম হওয়া উচিত, তা নিশ্চিতে এটা আরও কম হতে পারে। এটা পুরোপুরি নির্ভর করছে মানুষ কি চায়, রাজনৈতিক দলগুলো কি চায় তার উপর। রাজনৈতিক দলগুলো চাইলে আরও আগেই নির্বাচন হতে পারে জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, যদি রাজনৈতিক দলগুলো সংস্কার ভুলে গিয়ে নির্বাচন চায় তাহলে সেটাই করা হবে। সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ চার বছর কিনা এমন প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, আমি বলিনি যে চার বছর, আমি বলেছি এটা সর্বোচ্চ মেয়াদ হতে পারে। তবে আমাদের উদ্দেশ্য তা নয়, আমাদের উদ্দেশ্য যত দ্রুত সম্ভব ক্ষমতা শেষ করে নির্বাচন দেওয়া। পুরো সরকার ব্যবস্থা সংস্কার হবে বলেও জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, মানুষ নতুন কিছু চায়, সেখানে সব ক্ষেত্রে সংস্কার আছে, এমনকি সংবিধানও সংস্কার হচ্ছে। এ লক্ষ্যে বিভিন্ন সংস্কার কমিশন করার কথাও তুলে ধরেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেন, দুটো প্রক্রিয়া একসঙ্গে চলছে, নির্বাচন প্রস্তুতি এবং সব সংস্কার শেষ করার প্রস্তুতি। নতুন বাংলাদেশে যে কোনো নির্বাচনের মধ্যেই সীমাবদ্ধ নয় তা জানিয়ে দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া প্রসঙ্গে উঠে এসেছে। ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, ভারত থেকে বাংলাদেশে বিক্ষোভের ডাক দিচ্ছেন, এগুলো বাংলাদেশের জন্য উপকারী নয়। তাকে ভারত থেকে ফিরে এনে আইনের আওতায় এনে তারপর তার শাস্তি নিশ্চিত করতে হবে বলেও জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের বিক্ষোভ, কারখানায় আগুন। গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করেছে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক ও ডরিন গার্মেন্টসের শ্রমিকেরা। সোমবার আঠারোই নভেম্বর সকাল আটটা থেকে নগরীর চক্রবর্তী এলাকায় চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এতে চরম ভোগান্তিতে পড়েছে যাত্রীরা। এদিন এক পর্যায়ে বিক্ষুব্ধ শ্রমিকেরা বিভিন্ন কারখানায় হামলা চালিয়ে অন্য শ্রমিকদের বের করতে যায়। এ সময় কারখানায় শ্রমিকদের বের করে না দেয় আলামিনের মালিকানাধীন একটি পোশাক কারখানায় আগুন দেয়। এ বিষয়ে গাজীপুর শিল্পাঞ্চলের পুলিশ জানায়, আজও বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকেরা সড়ক অবরোধ করেছে। তাদের সঙ্গে ডরিন গার্মেন্টসের শ্রমিকরাও বেতনের দাবি তুলে সড়কে অবস্থান করছে। শিল্প পুলিশের দাবি, শ্রমিকদের বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। তবে শ্রমিকেরা বলছে, বকেয়া বেতন পাওয়ার আশ্বাস না পেলে তারা মহাসড়ক ছেড়ে যাবে না। এর আগে সতেরোই নভেম্বর ও ষোলোই নভেম্বর একই দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে শ্রমিকেরা।